ধরা পড়ে যাবে। যারা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু নামাজে নিয়েছে, শুধু রোজায় নিয়েছে, শুধু দাড়ি টুপিতে নিয়েছে, শুধু হজে নিয়েছে, সংসার জীবনে নবীকে বাদ দিয়েছে, অর্থনীতি জীবনে রাসূলকে বাদ দিয়েছে, রাজনীতির জীবনে রাসূলকে বাদ দিয়েছে, পরিবার নীতিতে রাসূলুল্লাহকে বাদ দিয়েছে, এমন করে সম্প্রীতি নীতিতে রাসূলুল্লাহকে বাদ দিয়েছে, রাষ্ট্রনীতিতে রাসূলুল্লাহকে বাদ দিয়েছে। এই সকল লোক ধরা পড়ে যাবে, এদের তখন সেখানে নাজাত আর মিলবে না। এ যুবকেরা, এখন যদি কারো ব্রেনে ঢোকে এটা গণতান্ত্রিক দেশ, এটা তো কোনো ইসলামিক কান্ট্রি নয়, এখানে সব জায়গায় রাসূলুল্লাহকে নিয়ে যাবে না। হাইরে বড় লজ্জা, হাইরে বড় দুঃখ, এটাই তো বড় আফসোসের বিষয়। সবাই সবার নেতাকে ধরে বসে আছে, যে যার বিশ্বাস, যে যার পছন্দ, যে যার লিডারের অনুসরণ করতে লেগেছে। কেন তুমি আমি আমার রাসূলুল্লাহকে নিয়ে এখানে বাঁচতে পারবো না, এখানে চলতে পারবো না, এখানে উঠতে পারবো না? আমি বিশ্বকে চ্যালেঞ্জ দিলাম, আমার নবী পাকের এমন কোন সমাজ নীতি দেখাও যে নীতিটা মানবতার বিরুদ্ধে। আমার নবী পাকের এমন কোন রাষ্ট্রনীতি দেখাও যেটা আমার রাসূলুল্লাহ রাষ্ট্রনীতি, যেটা দেশের জন্য বিরুদ্ধে, সমাজের জন্য বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, মনুষ্যত্বের বিরুদ্ধে। না না দেখাতে পারবে না। অথচ গুগলকে তুমি যদি সার্চ করো, এ গুগল বলো তো দেখি পৃথিবীর সমস্ত দিক দিয়ে শ্রেষ্ঠ লিডার, শ্রেষ্ঠ নেতা, শ্রেষ্ঠ কে গুগল স্বীকার করে নিচ্ছে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূল। আরো জোরে বলুন সুবহান। আর নামাজি বলছে, রোজাদার বলছে, আলেম বলছে, পীর সাহেব বলছে, না এখানে সব জায়গায় রসুল লাগানো যাবে না। নওজুবিল্লাহ বলেন, এদের ঈমান আছে? আমার নবী। আচ্ছা তাহলে তার সময় নেই। হ্যাঁ ঠিক আছে। এই যে অভদ্রপনা, এই যে এটা কি বলা হয় অভদ্র কথা বুঝে আসছে? আমি এটা দেখেছি কিছু কিছু ছেলের মধ্যে এই অভদ্রটা ঢুকেছে। হ্যাঁ হ্যাঁ, ওরা নামাজ পড়তে যাচ্ছে আর আমরা এখানে শুয়ে থাকবো বালিশ দিয়ে নাকি? হ্যাঁ এজন্য সমাজে দেখবে বাপমারা, এই মাইকটা বন্ধ কর, সমাজে দেখবে বাপমারা দুষ্টু ছেলেদের সঙ্গে ছেলেদের ঘরে মিশতে দেয় না। কেন? এই কারণে। আমার পাঁচটা ছেলে ভালো কি পাঁচশো ছেলে ভালো, ওর মধ্যে যদি একটা দুষ্টু ছেলে ঢুকে পড়ে, দেখা দেখি খারাপ হয়ে যাবে। হয়ে গেলে বলে আমি তো শুনতে পাচ্ছি না এর আওয়াজে। আজান হচ্ছে না, হয়ে গেছে, সেটা বলবেন তো। আমি তো দোয়াও চাইতে পারলাম না, শুনতেই পাচ্ছি। আচ্ছা, আলহামদুলিল্লাহ। সময় সংক্ষেপ, নামাজের দিকে যেতে হবে। নামাজ আমাদের জন্য ফরজ, পড়তেই হবে, কোনোভাবে মিস নেই। নামাজও পড়তে হবে, রোজাও রাখতে হবে, মালদারদেরকে হজ করতে হবে, যাকাত হবে, আবার পাশাপাশি সমাজে অন্যায়, অত্যাচার, জুলুম, নেশা মুক্ত সমাজ করতে হবে, জুলুম মুক্ত সমাজ করতে হবে। কি গো, রাজি আছো না নাই? কারা রাজি আছো হাত তুলে আবার সাক্ষী দাও, মারহাবা, নারী দিবে। আলহামদুলিল্লাহ, এটা কাজ। তোমার দম থাকে প্রকাশ্য আসো না হয় গোপনে গোপনে হলেও সাপোর্ট করতে হবে। এখন দোয়া চাইবো ছোট করে, আপনারা আমার জন্য দোয়া চাইবেন না? দোয়া চাইবেন না? হ্যাঁ, আমার জন্য তিনটে দোয়া সব জায়গায় চাই। একটা আমার জন্য, আল্লাহ যেন আমাকে দিন ইসলামের উপরে বাঁচিয়ে রাখেন, ঈমান ইজ্জতের সঙ্গে রাখেন, ঈমান ইজ্জতের সঙ্গে মরণ নসিব করে, বোন আল্লাহুম্মা আমিন। আমি নলেজ সিটি করছি, দোয়া করবেন আল্লাহ যেন কমপ্লিট করতে তৌফিক দেন, বোন আমিন। আর একটা দোয়া, আমার ছোট ভাই নওশাদ সিদ্দিকী রাজনীতি করতে নেমেছে, জানেন তো নাকি? এই রাজনীতি করা ইসলামে হারাম নাকি? দুর্নীতি করা হারাম, লুটা হারাম, জুলুম করা হারাম। রাজনীতি মানে কি? এমন একটা নীতি যে নীতি দ্বারা রাষ্ট্র রাষ্ট্রবাসীকে পরিচালনা করা হয়। যেখানে রাষ্ট্রীয় রাষ্ট্র রাষ্ট্রবাসীকে লুটা হয়, ওটা রাজনীতি নয়, ওটা রাজনীতির নামে শয়তানি করা। আজকে আমার রাষ্ট্রকেও লুটছে আর রাষ্ট্রবাসীকেও লুটা হচ্ছে, হচ্ছে না হয়নি? তা থেকে আমার রাজ্যও নিরাপদ নয়। তো যাক, দোয়া করবেন আল্লাহ যেন ন্যায়পরায়ণ হয়, সত্যবাদী হয়, গরিব, দিন দুঃখী, মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া, শিখ, পাঞ্জাবি সমস্ত মানুষের যেন ও সেবা করতে পারে, আল্লাহ যেন ওকে রাজ ক্ষমতা দান করে, বোন আল্লাহুম্মা আমিন। আসুন এখন আমরা একটু সালাম দিয়ে নিজেদের জন্য দোয়া চাইব।